আমি কিন্তু নাইটি পরেই ভিডিও করি, তোমরা বেশিরভাগ সময় আমাকে নাইটি পরেই দেখো। আজকে আমি চুড়িদার পরে বসেছি, তার কারণ হচ্ছে আমাদের পার্টির মিটিং ছিল, তো আজকেই মনে হয় শেষ, কারণ আমাদের কুড়ি তারিখে ভোট, তো মনে হয় আজকেই শেষ। তো সানডে, যার কারণে সন্ধেবেলা গিয়েছিলাম। এবার গিয়েছিলাম বলে আর এই চুড়িদারটা ছাড়লাম না, ঠিক আছে, কারণ রোজই তো নাইটি পরেই দেখো, তো ভাবলাম যে একটু চুড়িদার পরেই আসি। এই দেখো চুড়িদারের কাজটা ঠিক এরকম, তোমাদের সাথে বোধহয় এর আগেও শেয়ার করেছি, এটা আমার হাতেই বানানো, ও সরি, এ দেখো হাতের ডিজাইনটা ঠিক এরকম। এই পিসটা আমারই, জানো তো। এবার দেখো এই জায়গাটা আমি মোটা, তো এই জায়গাটা কাপড় দিয়েছি, বাট এই যে এই এই যে এই যে এটাকে কি বলে বলো তো, তাঁতের পিস, হ্যাঁ। তো এই ডিজাইনটা এই জায়গাটা আসেনি, তো এই জায়গাটা এরকম, কেউ বুঝতেও পারবে না। তো এরকম বুদ্ধি খাটিয়ে আমি আমার চুড়িদারগুলো করি, কারণ আমি তো একটু স্বাস্থ্যবতী আছি, তাই যার কারণে। তো যাই হোক, বিষয়টা হচ্ছে টুকলি, আমাদের টুকলি কিন্তু গান শিখেছে, তোমরা এর আগেও নিশ্চয়ই জানো, অনেকবারই বলেছে যে ও গান শিখিয়েছে ওর মেয়েকে, যার কারণে হচ্ছে ও গান জানতো। তো ও গান জানতো, অথচ রবীন্দ্রসঙ্গীত আর নজরুল গীতির মধ্যে পার্থক্যই উনি বুঝতে পারছে না। গানটা যখনই করছে তখনই বলছি, তখনই আমার শুনে কানে বাঁধলো, মানে এই গানটা রবীন্দ্রসঙ্গীত তো নয়, এ কি করে বললো এটা রবীন্দ্রসঙ্গীত গান? তো তারপরে কমেন্ট সেকশনেও চেক করে দেখলাম এটা নজরুল গীতি। যাই হোক, নজরুল গীতি না আমি খুব একটা বিশেষ শুনি না, খুব কম, মানে খুব কম লিস্টের গান আছে আমার শোনা, বেশিরভাগ আমি রবীন্দ্রসঙ্গীতটাই শুনি। তো নজরুল গীতি আমার কিছু কিছু গান ভালো লাগে, বেশিরভাগ শোনা নেই, ওই যার কারণে আমার মানে আমি এটা মানে শুনলে বুঝতে পারি না যে এটা রবীন্দ্রসঙ্গীত না, না রবীন্দ্রসঙ্গীত আর নজরুল গীতির মধ্যে মানে পার্থক্যটা ওইভাবে আমি করতে পারি না। তবে হ্যাঁ, রবীন্দ্রসঙ্গীত আমি প্রচুর গান শুনি, তো যার কারণে ওটা যে নজরুল গীতি জানতাম না, ওর কমেন্ট বক্সেই দেখলাম। তার মানে বোঝো যে রবীন্দ্রসঙ্গীত আর নজরুল গীতির পার্থক্য জানে না, উনি গেয়ে দিল। আবার বলছে যে আমার দর্শকরা আমার গান শুনতে ভালোবাসে। আরে ভাই, আমার দর্শকরা আমার গান শুনতে ভালোবাসে, কিন্তু যদি উচ্চারণে এদিক ওদিক হয় তাহলে তো তারা বলবেই, তাই না? তারা বলবে না? তো চলো তোমাদের জন্য একটা লাইন আমি গাইবই আজকে, আমি আমিও গাইবো, ঠিক আছে? সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসি ভালোবাসি, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়। তো তোমরা শুনে বলবে যে এই গানটা কীরকম লাগলো? আমার একটা ভালো লাগার গানের মধ্যে একটা গান আর কি। তো যাই হোক, তারপরে হচ্ছে টুকলি আর বামন চা খেতে বসেছে, এবং যখন চা খাচ্ছে তখন বামন এরকম এরকম করে মাথা নাড়ছে এবং নাড়তে নাড়তে বলছে যে তাদের গাড়িকেও খাবার দিতে হবে, মানে গাড়িতে মোবিল দিতে হবে, মোবিল টোবিল কী সব দেয়, হ্যাঁ যাই হোক ওই সব দিতে হবে। হ্যাঁ বামন, গাড়ি চলবে কি করে যদি খাবার না দাও? আমরা খাই তার জন্য আমরা চলতে পারি, তো গাড়িকেও খাবার দিতে হবে। তারপরে বলছি যে টুকলির হাঁটতে অসুবিধা হবে, ওই জন্যই তো আমি টুকলিকে ভালোর জন্যই তো বলি যে একটা স্কুটি কিনে নাও, স্কুটি যদি না পারিস একটা টোটো কিনে নে বামন, ভালো বুদ্ধি দিচ্ছি। হ্যাঁ ভাড়া বাড়িতে একটু রাখার অসুবিধা হবে, কিন্তু টোটোতে কিন্তু ভীষণ ভালো। যদি টোটো টুকলিকে চালানো শিখিয়ে দিতে পারিস তাহলে টুকলি টোটো করেও ব্যবসা করতে পারে। টোটো চালাবে, আমাদের এখানে কত মহিলারা টোটো চালায়, অফ সময় তুইও টোটো চালাবি, হ্যাপিডোও আছে টোটোও আছে, টোটো করে যেখানে টুকলি যাবে প্লাস কাস্টমার নিয়ে যাবে, লাভ হবে লাভ। স্কুটি ফিস্কুটি ছাড়, স্কুটির পিছনে যা পয়সা পয়সা লাগে তার দিয়ে বরঞ্চ একটা পুরনো টোটো কিনে নে, ঠিক আছে? টোটোতে মানে ভালো লাভ আছে, ভালো বুদ্ধি দিলাম। যাই হোক, আমার বুদ্ধি আবার এরা নেয় নেয় ঠিকই, সব আবার পরে নেয়। তো যাই হোক, কোনদিন দেখবে টোটোই কিনবে। তো যাই হোক, তারপরে আসলো এসে, হ্যাঁ সেই সময় চোখের সাইডে কালশিটে কেন রে এই চত্বরটায়, কালশিটে কেন? মারধর হয়েছে? ঢিসুম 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 ধুম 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 ধুম, এটা কি হয়েছে? বামুনের সাথে মারপিট করেছিস না কোথাও রাস্তায় কোথাও খেয়েছিস কেলান ফেলান? তোর ওরকম চোখের ওখানে এরকম কালশিটে কেন? আমি প্রথমে ভাবছিলাম ডার্ক সার্কেল, একজন দর্শক বন্ধু বললো, তারপরে আমি ভালো করে ভালো করে আমি বারবার বারবার করে দেখছি, হ্যাঁ দেখি তো দেখি তো দেখি তো, কি বামুনের সাথে কোনো ঝুট ঝামেলা হয়েছে, অশান্তি হয়েছে, বামুন মাল্লু পিয়ে কি রাত্রিরে হয়েছে অ্যাকশান, ডিসুম ডিসুম অ্যাকশান, নাকি অন্য কোথাও থেকে অ্যাকশান খেয়েছিস রাস্তাঘাটে কোথাও, কি ব্যাপার বলতো? এই চোখের এই তলায় এই রাস্তা বলবি, ঠিক আছে? যাই হোক, ওই আমার দর্শক আমার দর্শক বলে অত অত গলা বাজাতে হবে না, আমার এখনো দর্শকরা আছে, আমার দর্শকরা আমাকে অনেক ভালোবাসে, বুঝেছিস তো? ঠিক আছে। তারপরে হচ্ছে কথা হচ্ছে, বলছে এই পুজো টুজো দিয়ে দিলাম, এবার হচ্ছে ওই বাসি চিকেনটা আলু দিয়ে করবে, ভেন্ডি ভাজলো আর ওই কাঁকরোল বেসন দিয়ে ভাজলো।
কাকরোল না, ওটাকে কি বলে, করলা, করলা, করলা ওই ভাজলো। আজকে ইটিং শো করবে না। কি ব্যাপার বলতো, বামন আর তোর মধ্যে নিশ্চয়ই কিছু হয়েছে। নালে যে ব্যাটারিরা, যে দেড় ব্যাটারিরা রোজ, মানে বামন দেড় ব্যাটারি, হ্যাঁ, টুকলি হচ্ছে ডবল ব্যাটারি, যে দেড় ব্যাটারি এবং ডবল ব্যাটারিরা রোজ হচ্ছে ইটিং শো করে, আর সেখানে চিকেন আছে, ডাল আছে, আচার আছে, করলা ভাজা আছে, ভেন্ডি ভাজা আছে, সেখানে ইটিং শো নেই, ইটিং শো নেই। ये बात कुछ हमें हजम नहीं हुई। क्या हुआ था तुम दोनों के बीच में, क्या हुआ था बताओ बताओ बताओ, हमें भी बताओ, हमें भी जानना है। কি হয়েছে? নিশ্চয়ই রাত্রিরে, আচ্ছা শনিবার, হুম শুক্রবার, অক্ষয় তৃতীয়ার দিন নিশ্চয়ই কোনো অ্যাকশন হয়েছে, যার কারণে ইটিং শো করেনি। বুঝতে পেরেছো দর্শকরা? যাই হোক, ভালোবাসা মানে ভালোবাসা উতলে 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 উঠছে, ঠিক আছে। তো তারপরে হচ্ছে আমাদের একটা সুখবর দেবে। ও টুকলি তো আবার রান্নার কাজের পর আবার পড়াতে ওনাকে গিয়েছিল, যাই হোক। তো আমাদের কি সুখবর আছে সেটা হচ্ছে, ও সরি, রান্না না, খাতা লেখা, খাতা লেখা, হ্যাঁ সেটা হচ্ছে বিজনেস, নাইটির বিজনেস। আর অ্যাকচুয়ালি আমি মৌমিতা টাইম স্টোরি চ্যানেলে আমার গল্পটা বলেছিলাম যে আমি নাইটির ব্যবসা কিভাবে শুরু করেছি, ওইটা শুনে টুকলি আর কি ঘুমাতে পারছে না, আমার কাছ থেকে বিজনেস আইডিয়া নিয়ে নিয়েছে। তাহলে টুকলি তুমি আমাকে কপি করছো, আমাকে কপি করছো, তুমি আমার কন্টেন্ট চুরি করেছো, আমার কন্টেন্ট চুরি করেছো। হ্যাঁ, তো যাই হোক, সেটা তো আমার কোনো সমস্যা নেই, যে যদি ব্যবসা করে খেতে পারে খা, তবে এই ব্যবসায়, তোমার এই ব্যবসায় আমার কাছ থেকে বুদ্ধি নিতে হবে এবং আমাকে তুমি গুরু মনে করবে, কারণ তুমি আমার আমার মৌমিতা টাইম স্টোরি চ্যানেলে আমার যে ব্যবসায়ের আমি গল্পটা করেছিলাম সেইটা দেখে তুমি উদ্বুদ্ধ হয়ে ব্যবসা শুরু করেছো এবং আমি সেখানে কত টাকা নিয়ে নেমেছিলাম সমস্তটা বলেছি, সেইটা দেখে তুমি ইন্সপায়ার হয়ে বিজনেস নামলে। বলি টুকি টুকলি তুমি আর কত কিছু করবে এই শেষ বয়সে এসে? এই তো বলো যে তোমার দয়াতে নাকি আমার এসি বিলটা ওঠে, তোমাকে শেষ বয়সে আর কত কিছু করতে হবে? তুমি নাকি টিউশনি করো, তুমি নাকি খাতা লেখার কাজ করো, রান্নার কাজ না সরি, খাতা লেখার কাজ, তারপরে তুমি ফেবুতে ওয়াইটিতে ব্লগিং করো, ঠিক আছে, তারপর আবার ব্যবসা, তুমি সারাদিন খেটেই মরবে।
হ্যাঁ, এই যে বামুন এত কিছু করে, বামুন আমার বলছে যে বেরোই দেখি কি ধান্দা পানি হয়। আরে ভাই, বেরোলে তো কিছু না কিছু তো পয়সা আসবে বামুন, এ তো সেই তুম নেই বলা, বেরোলে কিছু না কিছু ধান্দা পানি অবশ্যই হয়। ব্যবসায় তুই নিয়ে বেরোলি গাড়ি, আর খালি হাতে কেউ আসে না, সবাই কিছু আর্নিং হয়, কারণ লোকে বেরোয়। এইবার কথা হচ্ছে টুকলির কথাটা, সে ব্যবসা যাই হোক আমার কাছ থেকে বুদ্ধি নেবে, ঠিক আছে? আমার কাছ থেকে বুদ্ধি নিয়ে তুমি এগোতে পারবে, কারণ তো এই ব্যাপারে, এই ব্যবসার ব্যাপারে আমি হচ্ছে তোমার টিচার। কারণ আমি দু হাজার তেরো সাল থেকে ব্যবসা করছি, তাহলে তোমার থেকে আমার এই বিজনেসের ব্যাপারে এক্সপিরিয়েন্সটা অনেক বেশি, অনেক বেশি, ঠিক আছে? এবার হচ্ছে টুকলি অনলাইন বিজনেস করবে, মানে এরপরে টুকলি নাইটিও দেখাবে, নাইটিও বিক্রি হবে, ঠিক আছে? যাই হোক, যারা তোমরা কিনবে অনলাইনে, একবারে কিন্তু অনেকগুলো অর্ডার দেবে না, একবারে একটা করে অর্ডার, একটা অর্ডার নিয়ে দেখবে, যদি নাইটি ভালো হয় তাহলে আরও অর্ডার নিও, কারণ শিপিং চার্জ দিয়ে তোমরা নিলে একসাথে যদি সব নাইটিগুলো যদি খারাপ হয়ে যায় তাহলে কিন্তু তোমাদের পয়সা জলে যাবে, টাকাও যাবে, সবই জলে যাবে। তার থেকে বরঞ্চ তোমরা একটা নিয়ে দেখবে, আমি বলবো না কারোর ব্যবসা বন্ধ হোক, একটা নিয়ে দেখবে, যদি ভালো হয় তারপরে আবার নেবে, ঠিক আছে? এই ব্যবসাও ও চালাতে পারবে না, ও কোনো কিছু ঠিক করে চালাতে পারবে না। আগে তো হোম সার্ভিস করতেই বলে কত লোক হোম সার্ভিস নিতে আসে, বাড়িতে পড়তে আসে, তার মানে বামুন কি তোর খাওয়ার খরচা জোগাড় করতে পারে না রে? পুরো হাত তুলে দিয়েছে। বাড়িতে পড়াস, কারো বাড়িতে গিয়ে পড়াস, দু জায়গায় পড়াস, খাতা লিখতে যাস, ইউটিউব করিস, সংসারে কাজ করিস, আবার ব্যবসা। আর বাবার নাম করে আর মানুষকে অভিশাপ দিস না, তাহলে দেখবি এরপর তোকে আরো কত কিছু কিছু করতে হবে। আমি বলছি না ব্যবসাটা খারাপ, কিন্তু মানুষকে না অভিশাপটা দিবি না। যদি খারাপ চাস মানুষের, দেখবি খারাপই হবে, বুঝতে পেরেছিস? সে ব্যবসা কর তুই, ভালো উন্নতি লাভ কর। নাইটি তুলেছিস, এরপর কুর্তি তুলবি, তারপরে বিছনার চাদর তুলবি। তবে এই যে কম পুঁজি নিয়ে নাইটি নিয়ে তুলেছিস ভালো কথা, কিন্তু এই ব্যবসায় অনলাইনে যারা নিল তারা তো ক্যাশে দিল, বাট আশেপাশে যারা নেবে তারা কিন্তু ধার বাকিতেই নেবে, এবং কাস্টমার ভালো না হলে পয়সা পেতেও কিন্তু অনেক সমস্যা হবে। যাকগে, তোর ব্যবসা তুই বুঝবি, তুই কিভাবে চালাবি, কিভাবে কি করবি। হ্যাঁ, তোর ব্যবসার জন্য অনেক শুভকামনা জানাচ্ছি। তুই মানুষের ক্ষতি চাস বলে আমি ক্ষতি চাই না, আমি চাই তোর ব্যবসা যেন সাকসেস হোক। এখন তো সব ইউটিউবাররাই জামা কাপড় এটা সেটা ব্যবসা করছে, তুই বা পিছিয়ে থাকবি কেন? পুঁজি কম তো কি হয়েছে, বন্ধন ব্যাংক থেকে লোন নিয়ে নে, নিয়ে তোল। তুই লোককে অন্ন যোগাস, তোর পুঁজি কম বললে আমরা শুনবো কেন? আর লোনই বা নিতে বলবো কেন? তুই তো নিজেই বলছিস যে আমি অন্ন যোগাই, আমার দয়াতে অন্ন পায়। তাহলে তুমি যখন লোকের অন্ন যোগাও তাহলে তোমার ব্যবসার টাকা কেন এই কথাটা বলতে হচ্ছে যে পুঁজি কম পুঁজি কম? ছকবাজি কথাবার্তা সবসময়, যদি কোনো দর্শকরা দেয় পয়সা করি। এ পাখা কিনলি না তো, বললি যে পাখা কিনবি পয়লা বৈশাখে, অক্ষয় তৃতীয়া তো চলে গেল। যাই হোক, অক্ষয় তৃতীয়া থেকে ব্যবসা শুরু করলি, সেটা আবার মাংস খেয়ে, বাসি মাংস খেয়ে, এটা ভাল লাগলো না। একটা পুজোর দিন একটু নিরামিষ ভক্ষণ করবি, একটু ঠাকুরের সুন্দর করে ফুল মিষ্টি দিয়ে পুজো দিয়ে আশীর্বাদ করবি, বা কোনো মন্দির থেকে ফুল নিয়ে এসে সেইটা ব্যবসায় ছুঁইয়ে তারপরে ব্যবসা শুরু করলে অনেক ব্যবসা ভালো হয়। যাই হোক, তোর বুদ্ধি ঠিক আছে, সেটা তোর ব্যক্তিগত ব্যাপার। ব্যবসা যেন ভালো হয়, কোনো টিপস লাগলে চাইবি, আমি দিয়ে দেবো, একদম আমি আছি, দিয়ে দেবো, নো টেনশন, নো টেনশন। তবে এই দিক থেকে কিন্তু, ব্যবসার দিক থেকে কিন্তু আমি তোমার থেকে সের নি, হ্যাঁ, কারণ আমার বুদ্ধিতে তুমি ব্যবসা খুলেছো, আমার মানে ভিডিও দেখে ইন্সপায়ার হয়, তাহলে কে বড় হলো? তোর থেকে আমি বড় হলাম তো, হলাম তো, হলাম তো। কারণ আমার দু হাজার তেরো সাল থেকে ব্যবসা শুরু, বুঝেছিস? আজকে তাহলে কত বছর? তেরো আর চব্বিশ, এগারো বছর চলছে রানিং, ঠিক? হ্যাঁ, চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি।